একদিকে শিকড়ের টান আর অন্যদিকে বন্ধুত্বের ডাক। Neymar এর ক্যারিয়ারে এখন এক কঠিন সন্ধিক্ষণে। ইউরোপের আলো নিভে যাওয়া এই ব্রাজিলিয়ান জাদুকরের ভবিষ্যৎ এখন দুভাগে বিভক্ত। সান্তোসের ধুলোমাটি নাকি লিওনেল Messi র ইন্টার মায়ামির ঝলমলে আকাশ। পুরো বিশ্বের চোখ এখন এক ঐতিহাসিক পুনর্মিলনের স্বপ্নে বিভোর। বার্সেলোনার সেই অপ্রতিরোধ্য এমএসএল ত্রয়ী কি তবে আমেরিকায় তাদের শেষ নৃত্যের মঞ্চ সাজাতে চলেছে? তেত্রিশ বছর বয়সী এই তারকার জন্য ইউরোপের রাজকীয় দরজা এখন বন্ধ। স্প্যানিশ ক্রীড়া দৈনিক স্পোর্টের এই ঘোষণা যেন এক যুগের সমাপ্তি। আল হিলালের অধ্যায় শেষ করে চোটের যন্ত্রণা নিয়ে Neymar ফিরেছেন নিজের আতুরঘর সান্তোসে। কিন্তু ব্রাজিলিয়ান সেরি এতে অবনমন সংকটে থাকা ক্লাবেও তিনি অনিয়মিত। দীর্ঘ চোটের ছায়া যেন তাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। Neymar এর সামনে এখন কেবল দুটি পথই খোলা, আর একটি পথ ফুটবল ভক্তদের হৃদয়ে জন্ম দিয়েছে এক উত্তাল আকাঙ্ক্ষা, লিওনেল Messi ইন্টার মায়ামিতে যোগদান। Neymar এর এই সিদ্ধান্ত কেবল ক্লাব বদল নয়, এটি যেন ফুটবলের এক হারানো নক্ষত্রের আলোর সন্ধানে বের হওয়া। আগামী বছর যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপের আগে নিজেকে প্রস্তুত করার তাগিদ তার মধ্যে প্রবল। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির নজর কাড়তে হলে Neymar কে দ্রুত ফিরতে হবে পাদপ্রদীপ আলোয়, আর সেই আলোর গন্তব্য হিসেবে মায়ামি এখন সবচেয়ে উজ্জ্বল বিকল্প। Neymar এর মায়ামিতে যাওয়ার সবচেয়ে শক্তিশালী চুম্বক হল বন্ধুত্বের সন্ধান, যেখানে খেলেছেন তার দীর্ঘদিনের সতীর্থ ও প্রাণের বন্ধু লিওনেল Messi. সঙ্গে আছেন লুইস Suarez. বার্সেলোনার হয়ে একসময় ফুটবল বিশ্বকে শাসন করা MSN আক্রমণত্রয়ী একসঙ্গে যাদের গোল সংখ্যা ছিল মহাকাব্যিক, সেই ম্যাজিক কি তবে আমেরিকার মাটিতে ফিরতে চলেছে? Messi র সঙ্গে মায়ামির নতুন চুক্তির পর Neymar আগমন কেবল একটি দলবদল হবে না, এটি হবে ফুটবল ইতিহাসের এক কাল্ট রিনিয়ন। Neymar এর সামনে বিকল্প হিসাবে আছে সান্তোসের সঙ্গে আরও ছয় মাসের চুক্তি। নিজের শৈশবের ক্লাবে তিনি ফিরে যেন ক্ষণিকের জন্য ফ্রি এজেন্ট জীবন থেকে মুক্তি পেয়েছেন। তবে এই চুক্তির মেয়াদ ডিসেম্বরে শেষ হচ্ছে। সান্তোসের সঙ্গে চুক্তি বাড়ানোকে কেউ কেউ দেখছেন বিশ্বকাপের আগে নিজেকে ফিট করার জন্য কেবল একটি সাময়িক ওয়ার্ম আপ হিসাবে। কিন্তু Neymar কি পারবেন চোটের অভিশাপ কাটিয়ে ব্রাজিলের ঘরোয়া ফুটবলের চাপ সামলে উঠতে? দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।